আচ্ছা, এখন দেখো আমরা আঁকবো হচ্ছে এখন সূক্ষকোণ। তো সূক্ষকোণ আঁকার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমে স্কেল, এই যে স্কেল আছে না, জ্যামিতি বক্সের স্কেলটা সুন্দর করে ধরতে হবে, খাতার উপরে ধরে একটা রেখা টান দিতে হবে। টানলাম, একটা সরল রেখা হয়ে গেল। খেয়াল করো, এই সরল রেখার এক কোণে এক প্রান্তে আমি একটা বিন্দু দিয়ে দিলাম। যেহেতু সূক্ষকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সূক্ষকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা ছোট, তাহলে আমরা কি করব, এখানে পেন্সিল বসাই এই স্কেলটাকে পেন্সিলের সাথে লাগাই যে কোনো পরিমাপে 90 ডিগ্রি থেকে কম হলেই হবে। এইভাবে সোজা সোজা যদি হয় তাহলে 90 ডিগ্রি হয়ে যাবে। এটা থেকে একটু এদিকে কমায় নেব, কমায় নিয়ে কি করব, একটা রেখা টান দেব, হয়ে গেল আমার সূক্ষকোণ। তাহলে এখানে লিখব এ, এখানে বি, এখানে সি। চিত্রের নাম কি? সূক্ষকোণ। এই কথাটা লিখে দেব। দেখো সাদা দিয়ে আমি যদি মাপি এটাকে, এই যে এটাকে যদি আমি মাপি তাহলে দেখা যাচ্ছে, দেখো এই যে রেখা দুইটি শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে, আর এই রেখাটা এই চাঁদার রেখার সাথে আমি মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে আমি বুঝতে পারবো এটা কত ডিগ্রি হয়েছে। এটা দেখা যাচ্ছে 90 ডিগ্রি হয় নাই। এই যে রেখাটা, এটা 50 ডিগ্রি, এখানে 0, এখানে হচ্ছে 50, 50 থেকে একটু কম। আমার টার্গেট হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট হলেই হবে। তাহলে এটা সূক্ষকোণ হয়ে গেল। ওরা কিন্তু বলে নাই যে 40 ডিগ্রি আঁকো বা 50 ডিগ্রি আঁকো। যদি 40 ডিগ্রি বলতো তাহলে আমি এখান থেকে এই 0 থেকে 40 পর্যন্ত এখানে দাগ দিয়ে 40 ডিগ্রি আঁকতাম। ঠিক আছে, আমার টার্গেট যতটুকু ততটুকু হয়ে গেছে। এটা একটি সূক্ষকোণ। এখন দেখো সূক্ষকোণের বৈশিষ্ট্য। সূক্ষকোণের বৈশিষ্ট্য, সূক্ষকোণ সর্বদা এক সমকোণ অপেক্ষা ছোট হয়। এই কোণে একটি সরল রেখার উপর অন্য একটি সরল রেখা লম্বভাবে অবস্থান করে না, লম্বভাবে অবস্থান করে না। এর রেখা দুইটি শীর্ষবিন্দুতে মিলিত হয়। রেখা হচ্ছে এটা, এই রেখা এবং এটা, এই দুইটা রেখা এখানে শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে, এই কথাটাই বুঝেছে। রেখা দুটি শীর্ষবিন্দুতে মিলিত হয়, আর এই যে কোণের যে পরিমাপ এটা 90 ডিগ্রি থেকে ছোট। এবার আঁকবো আমরা সমকোণ। এবার কি আঁকবো? সমকোণ আঁকবো। সমকোণ আঁকার জন্য আমার লাগবে স্কেল। স্কেলটা নিয়ে নিলাম। এই যে স্কেল দেখছো, স্কেলটাকে সুন্দর করে ধরতে হবে। স্কেলটা নিলাম, এখানে ভালো করে একটা সরল রেখা আঁকবো, সোজা করে আঁকা হয়ে গেল। এই সরল রেখার প্রান্তে, বাম প্রান্তে আমি একটা বিন্দু বসালাম, দেখতে পাচ্ছ? এখন এই যে চাঁদা, চাঁদা দিয়ে এই বিন্দুর উপর একটি লম্ব আঁকবো। লম্ব আঁকলেই আমার সমকোণটা হয়ে যাবে। দেখো, আমি এই যে এখানে একটা বিন্দু, চাঁদার এদিক থেকে যে রেখাটা গেল এবং এদিক থেকে যে রেখাটা আসলো, সেটি সে এই 90 ডিগ্রি বরাবর একটা সরল রেখা দেখা যাচ্ছে। এই রেখাটা, এই রেখাটা এই রেখার সাথে এখানে মিলিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? আমি এই মিলিত বিন্দুটাকে এই বিন্দুর উপর বসাবো। বিন্দুর উপর বসাই, দেখো বসাচ্ছি, বসাইলাম। বসানো হয়েছে? বসানো কি হয়েছে? তোমরা দেখো বসানো হয়েছে? হয় নাই, কারণ এই রেখাটা বরাবর এই পেন্সিলের রেখাটা মিলে নাই। আমি একটু ঠেলে দেব, তাহলে মিলে যাবে। এই যে এদিকে একটু উপরের দিকে তুলে দিলাম, মিলছে কিনা? এখান দিয়ে মিলছে, কিন্তু এখান দিয়ে মিলে নাই, দেখা যাচ্ছে। এখান দিয়ে মিলছে, মিলে নাই। এখান দিয়ে আমি মিলাই দিলাম, এখান দিয়ে মিললো, এখান দিয়ে মিললো। মিলছে? মিলছে? কথা বলো না কেন? তারপর আমি এই যে সরল রেখাটা উপরের দিকে চলে গেছে 90 ডিগ্রি বরাবর, এখানে 90 কত লিখছে? 90। এই 90 বরাবর আমি এখানে একটি বিন্দু দিয়ে দেব, হয়ে গেল। এখন কাজ হচ্ছে স্কেল ব্যবহার করে এই বিন্দুর সাথে এই বিন্দুটা যোগ করে দেব। বিন্দুতে স্কেল বসাইলাম, এই পেন্সিল বসাইলাম, বিন্দুতে বসাই স্কেলটা লাগাবো। তারপর এই বিন্দুতে পেন্সিল বসাই স্কেলটা লাগাতে হবে। তোমরা খেয়াল করো, এটা যদি ভুল হয়, এটা যোগ করতেছি, যোগ করাতে যদি ভুল হয় তাহলে 90 ডিগ্রি থেকে সরে যাবে। এবার পেন্সিল দিয়ে বারবার চেক করব যেন একটা রেখা টানলে রেখাটা যেন এই বিন্দু এবং এই বিন্দু বরাবর মিলে যায়। টেনে দিলাম, টানা হয়ে গেল, দেখতে পাচ্ছ? এখন দেখি মিলছে, এই বিন্দু আর এই বিন্দু মিলছে, একদম মাঝামাঝি দুইটা বিন্দুতে গিয়ে আমার কি হলো, রেখাটা মিলে গেল।
এখন দেখো এখানে কত ডিগ্রি হয়েছে, 90 ডিগ্রি। এটা আমি লিখতেই পারি, এটা হচ্ছে 90, আর যে উপরে যে ছোট্ট একটা গোল দেখা যাচ্ছে এটা হচ্ছে ডিগ্রি চিহ্ন। এটা কি? ডিগ্রি চিহ্ন। এখন মাপা হলো কিনা, মাপ মতো এই চিত্রটা সঠিক হলো কিনা এটা আমাকে দেখতে হবে। কিভাবে মেপে দেখব? এই চাঁদা দিয়ে মাপবো। দেখো চাঁদার এই যে রেখাটা আছে, এই রেখাটা আর এই রেখাটা যদি মিলে যায়, এই 90 ডিগ্রি বরাবর রেখাটা, তাহলে আমার চিত্রটা সঠিক। মিলছে? একটু ভালো করে দেখো, মিলছে? একদম মিলে গেছে। ঠিক আছে, তাহলে আমার 90 ডিগ্রি আঁকা হয়ে গেল। 90 ডিগ্রি কোণ মানে কি? সমকোণ। তাহলে আমরা এখান থেকে লিখবো কি? চিত্র সমকোণ। এবার আসো সমকোণের বৈশিষ্ট্য। সমকোণের বৈশিষ্ট্য, সমকোণের পরিমাপ 90 ডিগ্রি। এই কোণে একটি সরল রেখার উপর অন্য একটি সরল রেখা লম্বভাবে অবস্থান করে। এই রেখাটার কথা বলা হয়েছে। এটি আমরা যে আঁকছিলাম এটা লম্ব আঁকছিলাম, এটা লম্বভাবে অবস্থান করতেছে, এই কথাটার কথা বল, এই রেখাটার কথা বলা হয়েছে। এরপর দেখো এর রেখা দুটি শীর্ষবিন্দুতে মিলিত হয়, এটা আর এটা দুইটা রেখা শীর্ষবিন্দুতে মিলিত হওয়ার ফলেই একটি কোণ অঙ্কিত হলো, একটি কোণ অঙ্কিত হলো। যে কোনো কোণেরই দুইটি রেখা যখনই একটা শীর্ষবিন্দুতে মিলিত হবে তখনই একটা কোণ অঙ্কিত হবে। এখন দেখো, এখন আমরা আঁকবো স্থূলকোণ। তো স্থূলকোণ আঁকার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা স্কেল লাগবে। স্কেলটা নিলাম। স্কেল নিয়ে আমি প্রথমে এখানে একটা সরল রেখা টেনে দেব। রেখাটা টানা হয়ে গেল। এখন এর এক প্রান্তে একটি বিন্দু দেব। আমরা জানি স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ এক সমকোণ থেকে বড়, দুই সমকোণ থেকে ছোট। তাহলে আমি কি করব, এইভাবে 90 ডিগ্রি যদি আঁকি, এইভাবে যদি আমি সোজা আঁকি তাহলে হয়ে যাবে 90 ডিগ্রি সমকোণ। আর যদি এই সমকোণ থেকে একটু বাড়াই দিই তাহলে আমার এটা হয়ে যাবে স্থূলকোণ। তাহলে আমি পেন্সিলটা বসাইলাম বিন্দুতে, বসাই স্কেল দেব, স্কেলটা বসাবো, বসানোর পরে এদিকে একটা রেখা টেনে দেব। দেখো হয়ে গেল। এটি 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ থেকে ছোট। যদি এরকম এই রেখাটা এখান পর্যন্ত চলে আসতো, তাহলে এখান থেকে এখান পর্যন্ত এই যে কোণ হয় সেটা হচ্ছে 180 ডিগ্রি। কিন্তু এখন এটা এদিকে 90 ডিগ্রি থেকে একটু বেশি আর এদিকে 180 ডিগ্রি থেকে একটু কম। তাহলে আমার কোণটা আঁকা হয়ে গেল। এটি হচ্ছে এ বি কোণ সি, এ বি সি একটি স্থূলকোণ। তাহলে আমার চিত্রের নাম কি? স্থূলকোণ আঁকা হয়ে গেল। এখন আমরা দেখব স্থূলকোণের বৈশিষ্ট্য। স্থূলকোণের বৈশিষ্ট্য তোমরা দেখো, স্থূলকোণ 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট। এটি এক সমকোণ অপেক্ষা বড় হয় এবং দুই সমকোণ অপেক্ষা ছোট হয়। এর রেখা দুটি শীর্ষবিন্দুতে মিলিত হয়। এই রেখা এবং এই রেখা, এটা হচ্ছে শীর্ষবিন্দু। দুইটা রেখা যেখানে মিলিত হয় সেটাকে শীর্ষবিন্দু বলে। এই শীর্ষবিন্দুতে মিলিত হয়। এটি একটি স্থূলকোণ, এটি একটি স্থূলকোণ। এই এখানে চারটি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তিনটা বৈশিষ্ট্য লিখতে পারলেই আমার হয়ে যাবে। তিনটি বৈশিষ্ট্য লেখার জন্য এই পরীক্ষায় বলে, তোমরা তিনটি বৈশিষ্ট্য লিখে দেবে। এরপরে আমরা আঁকবো সরল কোণ। এরপরে আমরা কি আঁকবো? সরল কোণ। একটু আগে আমরা সরল কোণের কথা বলেছিলাম, যেটা স্থূলকোণ থেকে বড়, স্থূলকোণ সরল কোণ থেকে ছোট, কিন্তু 90 ডিগ্রি থেকে বড় হয়। এখন আমরা শুধু সরল কোণটা আঁকবো। তো সরল কোণ আঁকার জন্য প্রথমে আমাকে একটা রেখা টানতে হবে। রেখাটা টানলাম। এই রেখার মাঝখানে রেখার উপরে একটা বিন্দু বসাবো। রেখার উপরে কি বসাবো? একটা বিন্দু বসাবো। বিন্দু বসানো হয়ে গেল। এখন পেন্সিল কম্পাস দিয়ে আমি পেন্সিল কম্পাসে পেন্সিল কিভাবে দেখা সেট করে দেখো। এই যে পেন্সিলটাকে এইভাবে সহজ সোজা করে ধরলাম, তারপরে এটাকে স্ক্রুটাকে টাইট দিতে হবে ভালো করে। ভালো করে টাইট দেওয়া হয়ে গেলে আমার কাজটা কমপ্লিট। আমি যে কোনো ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুর উপর পেন্সিল কম্পাসটাকে বসিয়ে একটি বৃত্তচাপ এঁকে দেব। এই বৃত্তচাপ মানে এখান থেকে এখান পর্যন্ত এটা যে বৃত্তচাপটা আঁকা হলো এটার পরিমাপ হচ্ছে যে 180 ডিগ্রি। আমি এখানে লিখব কত? 180 ডিগ্রি। তার মানে এ বি সি, এখান থেকে এখান পর্যন্ত একটা রেখা, এখান থেকে এখান পর্যন্ত একটা রেখা। এখানে যে কোণটা অঙ্কিত হলো সেটা পরিমাপ হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এটি একটি সরল কোণ। এটা কি কোণ? সরল কোণ।
তাহলে বি বিন্দুতে এবি এবং বিসি রেখা নিয়ে সরলকোণ অঙ্কিত হলো। আমরা এখন সরলকোণের বৈশিষ্ট্যটা দেখে নেব। সরলকোণের বৈশিষ্ট্যটা আমরা কি করব দেখে নেব। দেখো, সরল কোণের পরিমাপ 180 ডিগ্রি। এটি এক সমকোণ থেকে বড় এবং 360 ডিগ্রি অপেক্ষা ছোট। এর রেখা দুইটি শীর্ষবিন্দুতে মিলিত হয়। এর রেখা দুটি শীর্ষবিন্দুতে, রেখা কোথায়? তুমি মনে করতেছো এখানে একটি রেখা, না, এখানে এবি একটি রেখা, বিসি একটি রেখা। এবি রেখা আর বিসি রেখা এই শীর্ষবিন্দু বিতে মিলিত হয়ে 180 ডিগ্রি একটা কোণ অঙ্কিত হয়েছে। এটাই হচ্ছে সরলকোণ। তাহলে বৈশিষ্ট্যটা মুখস্থ করে নিবে এবং চিত্রটা আঁকা কিভাবে অঙ্কন করতে হয় তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। পরীক্ষায় আসবে, যদি আসে এইভাবে লিখে দিবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। ওকে।